free fire খেলা মালগুলো চেনেন তো? ওদের মুখগুলো কুট বানরের মতো। এ হ্যাঁ না না, ও শালারা কোরআন হাদিসের কিছু বুঝবে? যারা তিরিশ বছর জলসা শুনে মাথায় টুপি দেয় না, চল্লিশ বছর ওয়াজ শুনে মুখে দাড়ি রাখে না, বছরে বছরে এক চিল্লায় জামাতে যায় কিন্তু হারাম খাওয়া ছাড়ে না, মাসে মাসে তিন দিন নেশাবি জামাতে যায় কিন্তু ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে বছরে বছরে জলসা দেয় কিন্তু বাম্মার ভাত। আমি কারিমুল্লাহ আমার ভাষা চালাবো চালাবো? এরা কাউরার বাচ্চা, এরা খ্রিস্টানের বাচ্চা, এরা চাঁড়ালের বাচ্চা, এরা মুনাফিকের ছানা, ইমানদারের ছানা হতে জোরে বলো। এ বাবু, চাচা ষাট বছর বয়স হয়ে গেছে, যদি এখন নামাজ না পড়ে, হারাম খাওয়া না ছাড়ে, কবে ছাড়বে? হেঁটুয়ায় উঠে শালা পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, ছটা এড়ে গরুর জন্ম দিয়ে দেশ, পঞ্চান্ন বছর বয়সে সৌর বাড়ি যাবে, দাড়িটা কুকুরের মতো সাজতে, আবার দাড়ি বাড়ি চেয়েছে, বোধ জিজ্ঞেস করতে এ ছকি না কিরম লাগতে দিটু একদিন কিরম লাগতে। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, এখানে আলেম উলামা বসে আছে, জিজ্ঞেস করেন, এটা মাদ্রাসার জলসা, খোদার কসম আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি বলি, বিশ্বনবী বলেছেন যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা যারা দাড়ি চাচলো, ওরা যেন আমি রসুলুল্লাহ আমার গলায় ছুরি চালালো। যে জাতি নবীর গলায় ছুরি চালায়, আগো এ জাতির কপালে যোগী আদিত্যনাথ জুটবিনি? চেনেন তো? চেনেন তো? কোথায় বাড়ি? উত্তরপ্রদেশে। সে মুখটা দেখবেন স্বরের মতো বেঁকে গেছে। সোনার বাবাজি, ইমানদার হও, আল্লাহওয়ালা হও, গোটা দুনিয়া তোমার কাছে ঝুঁকে যাবে। সুবহানাল্লাহ বলে। মোটামুটি আল্লাহর ওলি সব ভরে গেছে, অসুবিধা নেই। এবার শুরু করা যাক। এতক্ষণ স্টার্ট দিইনি, প্যাসেঞ্জার গোটা তুলে লিছি, এবার ফাইভ গিয়ারে চালাবো। একটু মজা করে দরুদ শরীফ পড়ে, ততক্ষণ কি বলবো ভালো করে মনে করি। আল্লাহুম্মা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ। আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন। আই আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। এই দেখেন যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আই আব্বা, যার ক্ষমতা পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যার ক্ষমতা আসমানের নিচে, জমিনের উপরে, পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? আয় আব্বা, যিনি আকাশের সরকার, হাই হাই, যিনি জমিনের সম্রাট, আয় আব্বা, যিনি বিশ্ব সরকার, আয় আব্বা, যিনি বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, হাই হাই, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, তানার নাম জোরে বলো। সবাই আল্লাহর নাম বলেছে? বলেছে না? বলে হ্যাঁ নাকি? হ্যাঁ। কিছু কিছু মালের দেখতে পাচ্ছি ঠোঁট নড়ে, নড়বে কি গো? এখান বসে আল্লাহ বলা যায়? আমি একটা টাকাওয়ালা লোক, পয়সাওয়ালা লোক, আমি ছটা এড়ে গরুর বাপ, আর এই ছেঁড়া চটে বসে আল্লাহ বলবে এটা কিরাম হতো না। এ মালগুলো বুদ্ধিমান না হনুমান?
জোরে বলো। এখান বসে আল্লাহ বললি জব কার্ডের মাল পাওয়া যাবে? পাওয়া যাবে? এ মাল সারাদিন যদি একশো কথা বলে, নব্বইটা মিছে কথা বলে, আল্লাহর কি রে বাপ? এ চিটিং বাজের মুখে আল্লাহ নাম বেরোবে? কথা বলে না। এই বাবু, সারাদিন বিড়ি সিগারেট ফুস ফুস করতে এনেছে, এর মুখ দিয়ে আল্লাহ নাম বেরোবে? খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, যে প্রকৃত আল্লাহকে ভালোবাসবে ঠোঁট সেলাই করে দেবেন, কলিজা ফেড়ে আল্লাহ নাম বেরোবে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, তবে আমি একটা কথা বলবো, যেসব মালেরা এই রকম মজমাই বসে আল্লাহ নাম মুখে নেয় না, এ মালগুলো ডেঞ্জারাস বুদ্ধিমান হবে, এতে সন্দেহ করা যাবে। এদের চোখ বুলু হয়ে গেছে, বলে কিরাম মোল সাহেব রে, যারা আল্লাহ বলে না ওরা বুদ্ধিমান। হ্যাঁ, ওরা বুদ্ধিমান, ওরা ডেঞ্জারাস, সাংঘাতিক বুদ্ধিমান। আই আব্বা, আর আপনারা এখানে যারা বসে মহাব্বতে নিজের মুখ দিয়ে আল্লাহ বলেছেন, আপনারা হলেন প্রকৃত ভাগ্যবান। সুবহানাল্লাহ বলে। ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো না না, একটু কায়দা কো বলো। একদিন ওয়াজ শুনে কি কায়দা শিখলে? আজাজিল শয়তান। ভাগ্যবানের বন্ধুকে জোরে বলুন, ভাগ্যবানের বন্ধু আল্লাহ, আর বুদ্ধিমানের বন্ধু শয়তান। এবার আপনি ভাগ্যবানের বন্ধু হবেন, আল্লাহর বন্ধু হবেন না শয়তানের বন্ধু হবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা বুঝতে পারছেন? ভালো করে শুনুন। আপনার হাতে আমি দুটো গেলাস দিয়েছি, একটা গেলাসে পানি, একটা গেলাসে মদ। পানি খাওয়া মুসলমানের জন্য হালাল, মদ খাওয়া হারাম। কি হারাম বলতো? মোল্লারা কি মদ খায়?